আমার মা মরে যাইবো,
এই, কি হয়েছে? চিল্লাচিল্লি করতেছেন কেন?
আমার মা মরে যাবো, একটু পানি দাও না রাব্বিল্লার বাবু।
তো মরে গেলে যাক না, আমি তো বলেছি। শুনেন, আপনার ভাই বিয়ে করছে, তার বউ আছে, আপনারা চাইলে দুদিন পর পর এই বাসায় আসতে পারবেন না, বুঝছেন?
কি বলতেছো? আমি আমার ভাইকে দেখতে আসছি, আমাকে ডাক্তার দেখাইতে আসছি, তুমি এভাবে কথা বলছো কেন? আমার মা কি চিরদিন দুনিয়াতে বাচ্চা থাকবো? আমার বাবার মতো আমার মা মরে যাইবো।
ওমা, কি হলো?
মা, ও মা, মা, আপনারা শহর না, আমার আর আমার দম বন্ধ হয়, আমরা থাকতে পারি না ভাই।
আসো ভিতরে আসো।
আরে না, ভিতরে যাবো না।
আরে কি বল, এদিকে ফকিন্নির বাচ্চা, তোর সমস্যা কি? এই, তোর সমস্যা কি? আমার মা ভাই এই বাসায় থাকবে।
নিজে ভালো খাই নাই ভাইটারে খাওয়াইছি, নিজে কোনোদিন ভালো পোশাক পরি নাই ভাইটারে পরাইছি, নিজে পড়ালেখা করি নাই ভাইটারে পড়ালেখা করাইছি।
আরে
এই শয়তানের বাচ্চা, হ্যাঁ তোদেরকে যে এতগুলো কথা বললাম, এত কিছু বললাম, আমার আসতেছি তো। আপনারা এখানে কেন আসছেন?
ভালো আছো বৌমা?
ভালো আছে কিনা সেটা পরে জিজ্ঞাসা করবেন, এইখানে কেন আসছেন সেটার উত্তর দেন আগে।
ওই হয়েছে কি, রাব্বিলরে তো অনেকদিন দেখি না, ওরে খুব দেখতে মনে চাইছে। আর আমায় অসুস্থ, ডাক্তার দেখামু তো, তাই ভাবলাম কয়দিন তোমার বাসায় থাইকা মায়ের ডাক্তার দেখামু, ভাইটারও দেখমু।
হয়েছে, বুঝছি, আর বলতে হবে না। এগুলো না সব অজুহাত। দুদিন পর পর রাব্বিলকে দেখার ছল করে এই বাসায় আসতে হয় না? এই বাসায় কেন আসে আমি তো এটা বুঝি না। হ্যাঁ
তুমি এভাবে কথা বললো কেন?
তো কিভাবে কথা বলবো, কিভাবে কথা বলবো? দুদিন পর পর এই বাসায়, দুদিন পর পর এই বাসায়। আর শুনেন, আপনার ভাই বিয়ে করছে, তার বউ আছে, আপনারা চাইলে দুদিন পর পর এই বাসায় আসতে পারবেন না, বুঝছেন?
কি বলতেছো? আমি আমার ভাইকে দেখতে আসছি, আমাকে ডাক্তার দেখাইতে আসছি, তুমি এভাবে কথা বলছো কেন?
তো ডাক্তার দেখাবেন, আপনার গ্রামের বা দেখাবেন, গ্রামে কি ডাক্তার নাই? হ্যাঁ, শহরে কি ডাক্তার থাকে, গ্রামে থাকে না?
ওই গ্রামের ডাক্তার দিয়ে হইব না, শহরের বড় ডাক্তার লাগবো। আর হয়েছে কি, এই ব্যাগের মধ্যে না আঙ্গো ক্ষেতের অনেক শাকসবজি আছে, নেও তোমার জন্য নিয়ে এসেছি,
ও আচ্ছা আচ্ছা, দেখি।
একদম তাজা।
দেখি একটু সাইড হন তো। হন,
হ্যাঁ,
এগুলো নিয়ে আমার বাসা থেকে এখনই চলে যান। যান বলছি।
এত কষ্ট করে নিয়ে এলাম, আর এটা তুমি ফেলাই দিলে।
পচা সস্তা শাকসবজি আমার বাসায় রান্না হয় না, এগুলো অজুহাত না দিয়ে বের হয়ে যান, বের হয়ে যান।
আমি ওসমি কইছিলাম যে বাসায় আওয়া লাগবো না, তুই আমার টাইম নিয়ে আসলে বাসায় লই এসেছিস।
দরদ দেখাইতে আসছেন না, দরদ দেখাইতে ছেলেকে দেখার নসলা করে এই বাড়িতে আসছেন, যেন ছেলের কয়টা টাকা শেষ করতে পারেন। আমি তো বুঝি সবকিছু, বুঝি না? শোনেন, আপনি না বড় শয়তান, হ্যাঁ, এই জন্য আপনার ছেলেকে, বড় ছেলেকে ভোলায় ভোলায় এই বাসায় নিয়ে এসছেন, ছোট ছেলেকে দেখার নসলা করে। যান তো, যান তো, চলে যান।
এসব কি বলতাছো তুমি?
ওমা, কি হলো?
মা, ও মা, মা,
শয়তান বুড়ি ভাব ধরছে, মনে করছে ভাব ধরলে আমি এই বাড়িতে জায়গা দেব। না না, সেটা মোটেও চলবে না। যতই ভাব ধরেন না কেন, এত অভিনয় করেন না কেন, আমি আপনাকে আর আপনার বড় ছেলেকে এই বাসায় কোনোভাবেই ঢুকতে দেবো না। যান, ওই রাস্তায় গিয়ে পড়ে মরেন গিয়ে, যান। অসহ্য।
মা, ও মা, মা গো, মা তোমার কি হলো? মা কথা কইতেছো না কেন? মা, রাব্বিলের বউ, ও রাব্বিলের বউ, একটু পানি দাও না, আমার মায় কথা কইতেছে না। মা, ও মা, মা তোমার কি হলো? মা কথা কও না কেন? রাব্বিল্লার বউ, ও রাব্বিল্লার বউ, একটু দরজাটা খোলো না, আমার মা মরে যাবো, একটু পানি দাও না, আমার মা মরে যাইবো,
কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছেন কেন?
আমার মা মরে যাবো, একটু পানি দাও না রাব্বিল্লার বউ।
তো মরে গেলে যাক না, আমি তো বলেছি আমার বাসায় ঢুকতেও দেবো না, পানি কেন, কোনো খাবারও দিব না। যান, বের হন, বের হন।
তোমার আল্লাহ রসুলের দোয়ায় তোমার বাসায় কোনোদিনও আসবো না আর, এই গেটের 30 মানে কোনোদিন আসবো না, একটু পানি দাও না, আমার মারে আমি বাঁচাবো, আমার মা মরে যাইবো।
এই যে এইখানে এত নাটক চলবে না, নাটক চলবে না, বের হন, বের হন।
ও মা, মা কথা কও না কে মা? তোমার দুটো পায়ে ধরে তুমি একটু পানি দাও না, আমার মাটারে বাঁচাই, আমার মারে সুস্থ করে নিয়ে আমি যাবো।
মরুক, আমার তাতে কোনো যায় আসে না। আপনার মাকে নিয়ে এ বাসা থেকে বের হয়ে যান।
তুমি কি মানুষ? তোমার কি মা নাই? তোমার কি পরিবার নাই? মা গো, মা তুমি কথা কও না কে মা? মা, ও মা, ও মা, মা তোমার কি হয়েছিল মা? তুমি কথা কইতেছিলে না কে মা?
কি হয়েছে তোর? কি হয়েছে? কান্তাছিস কে?
আমার কিছু হয় নাই মা।
আমার কিচ্ছু হয় না বাবা, হঠাৎ করে মাথাটা ঘুরে গেছে। চল আমরা যাই, এখান থেকে ডাক্তার দেখাই। আর এই বাসার আমি না করছিলাম না তোরা আসার জন্য, তুই কে লেগে আমার নিয়ে এসেছিস ক?
ও মা, খুব বড় ভুল করে ফেলাইছি। বাইরে রে, এই এতটুকু ছিল বাইটা আমার, কোলে কইরা বুকে ধরে বড় করলাম, বাইরে বিয়ে করলো আর পর হয়ে গেল।
কান্দিস না।
একটা মাইয়ের লেগে ভাইটা আমাকে ওইভাবে পর করে দিল। চলো মা, আর জীবনে ঢাকা শহরে আসুন না, মরলে মরুম, বাঁচলে বাঁচুম, দেশেই থাকুম।
এই শাক পাত তো নষ্ট হয়ে যাবে, এটা দাঁড়ের কাছে কোনো জায়গায় বিক্রি করে মনে হয়। চল, তা তো পেটের খাউন রইব।
হ মা, আসো।
আস্তে।
আরে ভাইয়া, আম্মু কখন আসছো তোমরা?
আমরা তো সেই সকালে আইছি। তোর বউ আমাকে কত আদর যত্ন করে খাওয়াইলো, পেট ভরে গেছে ভাই। তোর বউটা খুব ভালা।
আর চলে যাইতেছো কেন?
হ, এই ঢাকা শহর না, আমার আর আমার দম বন্ধ হয়, আমরা থাকতে পারি না ভাই।
আসো ভিতরে আসো।
আরে না, ভিতরে যাবো না।
আরে কি বলতাছো, কি হয়েছে?
না, আম্মারে লইয়া দেশে যাইতে হবো, কাম আছে আমগো। না আম্মা?
আর তোমরা যে ঢাকায় আসবে একবার কি আমার বলছো?
না, তোরে খুব দেখতে মন চাইছিল। আম্মা কইলো চল রাব্বিলের বাসায় যা কয়দিন থাকবো, কিন্তু এখন আওয়ার পর আম্মা কয় বাবারে আমি এনে থাকবো না, আমার দম বন্ধ হয়ে যায়।
কি বলো আম্মা এগুলো? তোমরা গ্রাম থেকে আসবা, একবার আমার তো নক দিবা, নক দিয়ে আসবা না? আজকে আমার এই বড় ভাইয়ের জন্য আমি প্রতিষ্ঠিত, এত বড় অফিসে চাকরি পাইছি, আজকে আমি ইঞ্জিনিয়ার।
আসলে কি বাবা মিশা কথা কস কি লিগা? যা কবি সত্য কথা, কোনোদিন মিথ্যা কথা শিখেছি তো করে?
আম্মা তুমি থামো তো।
কি হয়েছে কি?
আরে না আম্মা এমনি, চলো আম্মা চলো।
আসো আসো ভিতরে আসো। আরে কে রে?
আরে না, ভিতরে যাবো না।
শোন, আমরা তোর বাসায় আসছি, আমি অসুস্থ, ডাক্তার দেখাবো, এই কারণে ডাক্তার দেখানো ছিল, তোর এক নজর দেখতে আসছিলাম, কিন্তু তোর বউ আমাদের বাসায় ঢুকতে দেয় নাই কা, যা তো অপমান করে আমরা খেদায় দিছে।
আমি জানতাম আমার বউ এরকমই, ঠিক আছে? আমি জানতাম তোমাদের সাথে কিছু না কিছু হয়েছে, এই জন্যই তোমরা চলে যাইতেছো, তাই না?
এবং আমি মাথা ঘুরে পড়ে গেছি, এক গ্লাস পানি পর্যন্ত কামারা দেয় নাই তোর বউ।
এটা কি সত্যি?
হ ভাই, এটাই সত্যি। আমি কত কইছি তোর বউরে, আমার এক গ্লাস পানি দেন, আম্মা মাথা ঘুরে পড়ে গেছে, আমার মা মইটা যাইব। তোর বউ কয় মরলে মরুক গা, পানি হইব না। ওই বাড়তে কেমনে যাবো ভাই, ওই বাড়তে আমরা যাবো না।
আমার সাথে ভিতরে আসো, আমার সাথে ভিতরে আসো।
আমরা ওই বাসার যাবো না, আমরা গ্রামে চলে যাবো, আমরা যাবো না তোর বাসায়।
আমার বউয়ের এত বড় সাহস, আজকে আমার বড় ভাইয়ের জন্য আমি প্রতিষ্ঠিত, আজকে আমি ইঞ্জিনিয়ার। কেন? একমাত্র তোমার জন্য হয়েছি। আর সেই বউ তোমার সাথে এরকম খারাপ ব্যবহার করছে।
হোক ভাই, আমি বড় ভাই, এটা আমার কর্তব্য। তুই ভালো থাকিস।
আসো ভিতরে আসো। আয় আম্মা আসো তো, এ আসো। আরে ভিতরে আসো, আরে ভিতরে আসো আম্মু, আসো আসো, সমস্যা নাই, আমি আছি না, ভয় পাওয়ার কিছুই নেই। বসো বসো, আরে বসো, সমস্যা নাই। ভাইয়া বউ ব্যাগ দিয়ে ভিতরে রাখে আসি। হ্যাঁ অথই, ব্যাগের ভিতর দেখো কি কি আছে, যাও ভিতরে নিয়ে যাও। উফ,
এই ব্যাগ তোমার কাছে কেন
কেন? আমার মা আর আমার ভাই আসছে।
আসছে সেটা তো আমিও জানি, কিন্তু তাদেরকে বাসার ভেতর ঢুকাইছো কেন?
বুঝলাম না, আমার মা ভাই আমার বাসায় ঢুকবে না মানে কি?
ঢুকবে না, ঢুকবে না। আমি তাদেরকে বাসার ভিতরে ঢুকতেই দেই না, আর তুমি বাসার ভিতরে ঢুকেছে, এত তোমার দরদ কেন? হ্যাঁ, ভাইকে না আমি একদম সহ্য করতে পারি না। তোমার মা আর ভাইকে আমি গেট থেকে বাইরে বের করে দিয়েছি। এই সরো, এগুলো না পচা শাকসবজি আমার বাসায় চলবে না, সরো।
আরে
এই শয়তানের বাচ্চা, হ্যাঁ তোদেরকে যে এতগুলো কথা বললাম, এত কিছু বললাম, আমার বাসার ভিতরে ঢুকবি না, যেই ছেলেকে দেখেছিস আর দর দর করে আমার ধরে ঢুকে পড়েছিস। বের হ, বের হ, বের হ।
কি করতেছ এগুলো?
কি করব? হ্যাঁ কি করব? আমি তোমাকে একদিনে বলিনি আমি এই বাড়িতে থাকা আর ভাইজান এই বাড়িতে না আসে? কেন আসলো? কেন আসলো? হ্যাঁ
তুমি থাকো মা, চলো আমরা চলে যাই।
যান, বের হয়ে যান।
আসো মা।
আরে বস।
বসবে কেন? বসবে কেন? ওই ফকিন্নির বাচ্চারা আমার বাসায় বসবে না। আর এই যে মহিলা, আপনি না খুব নষ্টের মূল, ফকিন্নির বাচ্চা। গ্রাম থেকে দুদিন পর পর কেন এই বাসায় আসতে হয়? হ্যাঁ, আপনি এই যে বড় ছেলে, তার কাছে থাকতে পারেন না, দিনের পর দিন তার কাছেই থাকবেন, এই বাড়িতে কেন আসবেন? হুম, এই যে আপনার সঙ্গে আমি বেশি কথা বলতে চাই না, বের হয়ে যান, বের হয়ে যান।
আচ্ছা কি হয়েছে? ওরা কি মানুষ না নাকি?
না মানুষ না, ফকিন্নি, ফকিন্নি, আমার কাছে ওরা ফকিন্নি, ছোট লোক, গরিব, তাদেরকে না আমি সহ্য করতে পারি না। তুমি কেন বোঝো না এটা? কেন বোঝো না?
বুঝলাম না, আমার ভাই আমার মা আমার বাসায় আসবে, তাতে তোমার সমস্যা কি?
সমস্যা আমার অনেক আছে।
কি সমস্যা বলো?
আমি তোমাকে নিয়ে এই বাড়িতে একাই থাকতে চাই। আমি চাই না কদিন পর পর তোমার এই মা ভাই আপদগুলো এসে আমার ঘাড়ের মধ্যে বোঝা হয়ে থাকুক।
আজকে আমার ভাইয়ের জন্য আমি ইঞ্জিনিয়ার, আর সেই বাইরে তুমি আমার বাসা থেকে বের করে দিতেছো,
তো কি হয়েছে? কি হয়েছে?
আমি মানে অবাক হইতাছি।
তাদের দায়িত্ব ছিল তোমাকে বড় করার, করেছে।
এখন কি তুমি কি কি চাও? আমার মা ভাইরে আমি বার করে দিই বাসার থেকে?
আমি চাই, হ্যাঁ বের করে দাও।
বের করে দাও তো দেখি, বের করে দাও,
তুমি কি আমাকে হুমকি দিচ্ছ?
তুমি বের করে দাও, তোমার সাহস থাকলে। আমার মা এদিকে আয়, এদিকে আয়।
ছাড়ো।
ফকিন্নির বাচ্চা, তোর সমস্যা কি? তোর সমস্যা কি? আমার মা ভাই এই বাসায় থাকবে, তোর আমি বিয়ে করছি, তুই আমার ভাই না আর তুই আমার মা না, ঠিক আছে? তুই আমার বউ, বউয়ের জায়গায় থাকবি। বেশি কথা কবি থাপড়ায় তোর কালের দাঁত সবটি ফেলাই দেন।
তোমার সাহস তো কম না, এই ফকিন্নি বাচ্চাদের জন্য তুমি আমাকে হাত তুলতেছ?
মুখ চালাইবি না, একদম মুখ চালাইবি না। আজকে আমার ভাইয়ের জন্য আমি এই জায়গায় আসছি, তোর বিয়ে করতে পারছি, ঠিক আছে? এই আমার ভাইয়ের জন্য আমি প্রতিষ্ঠিত। আজকে আমার ভাইয়ে আমার লেখাপড়া করে এত বড় করছে, মানুষ করছে, মানুষের মতো মানুষ করছে, আর তুই সেই বাইরে আমার বাসা থেকে বের করে দিতেছিস, তোর সমস্যা কি?
তা কি হয়েছে তাদের?
কি হয়েছে বুঝতেছিস না? এই কি হয়েছে বুঝতেছিস না? কি হয়েছে বুঝতেছিস না? তোর সমস্যা কি? কি সমস্যা তোর? আমার ভাই আর আমার মা এই বাসায় থাকবে, দরকার বললে আছে না তোর আছে না ডিভোর্স, না ডিভোর্স দিয়ে দেন।
কে?
তোরে ডিভোর্স দিয়া দেম, ডিভোর্স।
তুমি এই ছোট লোকদের জন্য আমাকে ডিভোর্স দেবে?
এরা ছোট লোক, ছোট লোক তুই, তোর যে ফ্যামিলি আছে ওরা ছোট লোক।
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো রাব্বিল।
তোর বাপ মা আসলে তুই এত আদর যত্ন করস, আর আমার ভাই আমার মা এই বাসায় আসলে তুই দেখতেই পারস না, গেটেতে বার করে দিস. তোর এত সাহস হয় কি কইরা? এই তোর এত সাহস হয় কি কইরা?
আমার বাপ মার সঙ্গে তোমার এই মা ভাইয়ের তুলনা করবা না।
ফকিন্নির বাচ্চা, তুই এই বাসা থেকে বেরো, বেরো, যা, বেরো, বেরো তুই এই বাসা থেকে বেরো, সর।
ভাই ভাই রাগ করিস ভাই, দাঁড়া ভাই,
আজকে ভাই তোমার জন্য আমি প্রতিষ্ঠিত, আর সেই বউ আমার বাইরে দেখতে পারস না, আমার মারে দেখতে পারস না।
দাঁড়া ভাই, ভাই
এই এত বছর ধরে তোর সাথে সংসার করি, তুই এখন আমার চিনস নাই?
ভাই থাক থাক, ও
হ্যাঁ, আমার ফ্যামিলি নিয়ে তুই একটা কথা কস না, নগদের উপরে তোর ডিভোর্স দিয়ে দেন।
চুপ কর না ভাই,
হয়েছে, আর আদিক্ষেতা দেখাতে হবে না।
এই বেরো তুই, বেরো, যা আমার সামনে, চোখের সামনে যা।
না ভাই, আহ রাব্বিল চুপ থাক। ও ছোট মানুষ, ও ছোট মানুষ, রাব্বিল ও বুঝতে পারে নাই।
ছোট মানুষ হই, বাপ মা সবই চিনা, এবার ছোট।
আরে ভাত মাস চিনলেই যে মানুষ সব বোঝে এমনটা না। শোনো তোমাকে বলি, আমার আব্বাই আছে না, অনেক আগে মারা গেছে। তখন রাব্বিল এই এতটুক কোলে কইরা কান্দে কইরা মানুষ করছি। নিজে ভালো খাই নাই ভাইটারে খাওয়াইছি, নিজে কোনোদিন ভালো পোশাক পরি নাই ভাইটারে পরাইছি, নিজে পড়ালেখা করি নাই ভাইটারে পড়ালেখা করাইছি, মানুষের মতো মানুষ করছি। আজকে ভাই আমার ইঞ্জিনিয়ার। খুব স্বপ্ন ছিল, খুব স্বাদ ছিল, বাপ তো মরে গেছে। এই মা ভাই, ভাইয়ের বউরে নিয়ে একলগে থাকমু, এরকম বিল্ডিং বাড়িতে থাকমু, বিল্ডিং ঘরে থাকমু, খুব শখ ছিল। আমগো তো বিল্ডিং ঘরও নাই, ওই টিনের ঘরও নাই, ছেঁচার বেড়া ছিল, ছেঁচার বেড়া। ওই বিড়াল এই দিক দিয়ে ঢোকে ওই দিক দিয়ে বাড়ায়, কুত্তে এই দিক দিয়ে ঢোকে ওই দিক দিয়ে বাড়ায়। তাও মনে কষ্ট ছিল না। বাইরে কষ্ট করে লেখাপড়া করেছি, বাইরে বড় করছি। আজকে আমার মায়ের জায়গায় যদি তোমার মাই তো, তোমার মায় যদি এরকম অসুস্থ হয়ে পড়ে যাইতো, এক ফোঁটা পানি লেগে যদি তোমার কাছে কেউ দর পাইতো, তুমি পানি দিতা না? তুমি একদিন মা হবে না? তোমার একদিন সন্তান হবে না? তোমার সন্তানও তোমার সাথে এটাই করবে। শোনো, আল্লাহ কইছে দুনিয়ার বিচার দুনিয়াতেই হইব, আরে আখেরাতেরটা তো পরে, সময় আছে, এখনো ভালো হও। আমার মা কি চিরদিন দুনিয়াতে বাচ্চা থাকবো? আমার বাবার মতো আমার মা মরে যাইবো। আমার মাটা ভালো না, আমার মাটা অসুস্থ। তোমাকে বাসায় কি সারা জীবন থাকার লাগে আইছি নাকি? শুধু মাটা নিয়ে কয়দিন থাকবো, ভালোভাবে খাবো।
আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের তো সহজ একটা কথা আছে, সারা জীবন ভুল করবো, একবার ক্ষমা চাইবা সব শেষ। কিন্তু সারা জীবন যাদেরকে তোমরা কষ্ট দাও তাদের এই হৃদয়টা কত আঘাত লাগে তোমরা কি এটা জানো? কখনো বোঝার চেষ্টা করো। আমার মাটা যদি আজকে সত্যি সত্যি মরে যাইতো আমি কই যাইতাম?
ভাইজান আমাকে ক্ষমা করে দেন, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
রাব্বিল, আমি তোর বাসায় আইতাম না ভাই, এই কথা কয়টা তোর বউর কাছে আমি কমু এর লেগে গেছি। তবে তোর দোয়া করি ভাই, তুই ভালো থাক আর অনেক বড় অফিসার হ। তোর এই বাড়িতে কোনোদিন আর আসবো না রে ভাই, কোনোদিনও না। মা, মা, ও মা, চলো মা, আমরা আর কোনোদিনই বড় লোক ভাবতে হবো না মা।
ভাইজান যায়েন না আপনারা, শুনেন।
তুমি আর কথা কইও না, আগে মানুষের মতো মানুষ হও, মানুষ হয়ে মানুষের সম্মান করা শিখো। আসো মা,
আটকাও না,
চলো, আর এক মাত্র থাকবা।
চলে যাচ্ছে তো, তুমি আটকাচ্ছ না কেন? Rabbil, Rabbil চলে যাচ্ছে তো।
আটকে আর লাভ নেই। কি চাও তুমি? আমার ভাইয়ের কষ্ট তুমি বুঝো নাই, আমার মায়ের কষ্ট তুমি বুঝো নাই, আমার কষ্ট তুমি বুঝো নাই। আটকায় লাভ আছে কোনো?
Rabbil আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি,
আমার ভাই গ্রাম থাইকা কত আশা কইরা ছোট ভাইয়ের কাছে আসছে, আর সেইখান থেকে ছোট ভাইয়ের বউর হাতে ইচ্ছা মতো অপমানিত হইয়া লাস্টে চলেই গেল।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, চলো।
তোমারে আর কিছু বলার নাই, ঠিক আছে? সমস্যা নাই, তুমি তোমার বাপ মারে নিয়ে থাইকো, আমি এক্ষণ গ্রামে চলে যেতেছি।
না না Rabbil, আমাকে তুমি মাফ করে দাও।
না, আমি এক্ষণ গ্রামে চলে যেতেছি, আমি ঢাকা শহরে আর থাকবো না। টাকা ইনকাম কইরা কইরা তোমারে খাওয়াই, আর তুমি বাসায় বইরা বইরা আমার মা আমার বোন আসলেই এরকম খারাপ ব্যবহার করে কেন? থাকো তুমি। আচ্ছা চুপ, ফকিন্নির বাচ্চায় একটা কথা বলবি না।
Rabbil,
যেই বাসায় আমার মা ভাইয়ের জায়গা নাই সেই বাসায় আমি থাকবো না। আমি আমার মা বাইরে নিয়ে গ্রামে থাকবো, গ্রামে।
Rabbil আমিও যাবো, আমাকে তুমি মাফ করে দাও Rabbil. এটা আমি কি করলাম? আমি যে ভুল করেছি, আমি আমার বাপ মায়ের কাছে গিয়েও তো মুখ দেখাতে পারবো না। Rabbil আমিও যাবো Rabbil.